The Merchant of Venice is written by? উত্তর B William Shakespeare. 60, translation of সততাই সর্বোৎকৃষ্ট পন্থা। উত্তর D honesty is the best policy. 61, Titas একটি নদীর নাম উপন্যাসের লেখককে? উত্তর এ অদ্বৈত মল্লবর্মণ। 62, হয়ময় এর বিশিষ্ট রূপ? উত্তর ডি হ যোগ ম। 63, আনারস শব্দটি কোন ভাষা থেকে আগত? উত্তর হলো বি পর্তুগিজ ভাষা। 64, আমারে তুমি করিবে ত্রাণ এ নহে মোর প্রার্থনা, আমারে কোন কারক? উত্তর হলো ডি কর্মকারকে দ্বিতীয়া বিভক্তি। 65, অন্ধের যষ্টি বাগধারার অর্থ নিচের কোনটি? উত্তর হলো সি একমাত্র অবলম্বন। 66, কোনটি স্মৃতি শব্দের বিপরীত শব্দ? উত্তর হলো এ বিস্মৃতি। 67, কোনটি নিত্য স্ত্রীবাচক বাংলা শব্দ? উত্তর হলো বি সতীন। 68, গবেষণা শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর হলো এ গো যোগ এষণা। 69, বিখ্যাত কবিতা শিক্ষাগুরুর মর্যাদা কার লেখা? উত্তর বি কবি কাজী কাদের নওয়াজের। 70, লাগা লাগা এর অর্থ কোনটি? উত্তর হলো এ মনোযোগ দেওয়া।